শুভ সকাল বন্ধুরা, এখন বাজে এগারোটা। আর এখন এই যে স্নান টান করে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিম ভাজা করব। দেখো এইভাবে কেটে নিয়েছি সিমগুলো, ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এইভাবে খেলে নাকি এইভাবে খেলে নাকি ভালো লাগে, একজনে বলছিল, তাই জন্য আমি কেটে নিয়েছি। তাওয়াটার কি অবস্থা এখন দেখলাম, সকালবেলা ব্রেড করছে ন, কালকে সন্ধ্যার সময়, কালকে সন্ধ্যার সময় কালকে সন্ধ্যার সময় দেখো এখানে টাঙায় রাখছে, দেখছো কি অবস্থা।
এটাতে করি নাই, এইটাতে করছিলাম পরে
আমি তো এখানে রাখি নেই, এটা রাখলো কে এখানে?
জানি না।
সকালে মাজার কথাও খেয়াল নাই, পরে মাজতে লাগবে।
এটা
এইদিকে তেল আনলো সকালবেলা, কয়েকটা বড়াই নিয়ে আসছে প্রীতম পাশের এখান থেকে, কাঁচা আছে কয়েকটা পাখা, তো পাখা পাখাগুলো খাবো, কারণ অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে। আর একটু ছোট ছোট মাছ আছে, সেগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো আর ডাল করবো আজকে এই রান্না। আর প্রীতি এদিকে ওর বড়াই আর কি করছে, মাখা করছে, খাবে, আমিও খাবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে আর কি, তাই প্রীতম নিয়ে এসছে। পাকে নেই সেরকম, দেখি কিরকম লাগে, গুড় টুড় দিয়ে মাখবো।
না বেশি করলে ভালোই লাগে।
রান্নাঘরে এদিকে রান্না করতে করতে জলে পিপাসা পেয়ে গেছে। এখন না আমি ড্রামটা রান্নাঘরে এনে রেখে দিয়েছি, কারণ আমরা কিন্তু বেশিরভাগই খাওয়া দাওয়া রান্নাঘরেই করি। তো রান্নাঘরে যেহেতু খাওয়া দাওয়া করি, রান্নাঘরে জলটা এখান থেকে নিতেই সুবিধা হয়, আর রান্না বান্না করি, রান্নার কাজেও কিন্তু জলটা এখান থেকে আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিই, সুবিধা হয় বেশ। আর বাইরে আগে ছিল, বাইরে একটু অসুবিধা হতো আমার, কারণ জল যখন নিতে হতো, মানে খাওয়া দাওয়া করতাম যখন আমরা বসতাম, তখন আমার বাইরে আসতে হতো, জগে করে জল ভরিয়ে নিয়ে যেতে হতো। তো সে কারণে এখন আমি ভাবছিলাম যে না, আমার রান্নাঘরে থাকলে ড্রামটা বেশ ভালো হবে, সুবিধা হবে আমার। আর বাইরে যে ছিল না ড্রামটা, নিচটা না কেমন হয়ে গেছে, কারণ বাইরেটা তো তোমরা জানোই, মানে বাইরে যে ঢালাইটা আছে আমাদের নতুন ঘরের ঢালাইয়ের উপরে আমি রেখেছিলাম, তো বাচ্চাগুলো টেনে টেনে আনে, টেনে টেনে আনে, জল ঢালে তো, তো টেনে আনে যে বাচ্চাগুলো না, তো ড্রামটা ওই টানতে টানতে কেমন যেন নিচটা হয়ে গেছে, কিছুদিন পর মনে হয় এমন হয়ে গেছে মনে হয় ফেটে ফেটে যাবে আর কি। তো সেই কারণে ভাবলাম যে না, ড্রামটা নষ্ট হবে নিচটা তলাটা, তো সেই কারণে ওখানেই রেখে দিয়েছি, বেশ সুবিধা হয়েছে আমার। যাই হোক, ওইদিকে কিন্তু রান্নাবান্না আমার হচ্ছে, আর যা মানে তরকারিপাতি আমি কেটেছিলাম নিচে পড়েছিল, সমস্তটা আমি তুলে নিয়ে আসলাম।
পরে যখন বাসনগুলো মাজবো তখন ওইগুলো কিন্তু বাইরে ফেলে দিয়ে আসবো। এইদিকে দেখো বাপ ছেলে মিলে কি কাজ করছে। আমাদের কিন্তু কাজ শুরু হওয়ার দিকে তোমাদেরকে বলেছিলাম একটু একটু করে কাজগুলো আমাদের করতেই হবে। তো আমি তো ওইদিকে রান্নাঘরে ব্যস্ত, এইদিকে দুজনে মিলে কিন্তু ইটগুলো তো এখানে ছিল, তো দুজনে মিলে কিন্তু ইটগুলো দেখো ঘরের উপরে কিন্তু ওইদিকে রেখে দিয়েছে, কারণ এই জায়গাটা আমাদের ফাঁকার দরকার, ফাঁকা রাখতে হবে। তো সেই কারণে এই জায়গাটা ফাঁকা করে দিয়েছে। আর এখানে কত কিছু বেরিয়েছে, আর ওখানে তেল চোরাগুলো যে আছে না, ইটের ভিতরে তেল চোরা যে কীরকম করে এসেছে জানি না, নিচের যে একটা লাস্টে যে একটা ইট ছিল সেই ইটটা তোলার সাথে সাথে এতগুলো তেল চোরা যাচ্ছিল না কি আর বলবো, অনেকগুলো ছিল। সেটাই প্রীতম আর কি দেখছিল। আমি তো দেখে অবাক হয়ে গেছি, কারণ এর আগে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু একটা চক আনা হয়েছিল, সাদা মোটা চক। তো ওটা দিয়ে কিন্তু আমরা তেল চোরা অনেক মেরেছি। ওই চকটা দিয়ে কি করতে হয়, ওই চকটা দিয়ে কাঠগুলো যে আছে না আমাদের, ধরো আমাদের যে মেন দরজাটা আমাদের বা জানলা বলো বা ঘরের যে কাঠগুলো সেগুলোতে আমরা দিয়ে দিয়ে রাখতাম, বা আলমারির নিচে ইটগুলোতে, তো সেগুলোতে দিয়ে দিয়ে রাখতাম। আর তেল চোরাগুলো রাতে দিয়ে রাখতাম, আর সকালবেলা তেল চোরা কি বলবো ঘরে উঠোনে একদম ভর্তি হয়ে থাকতো। তবে অনেক দিন ধরে না চোখটা শেষ হওয়ার কারণে আমরা কিন্তু ওটা আর ব্যবহার করছি না যেহেতু। দেখো এখন আবার তেল চোরা ভর্তি হয়ে গেছে ইটের নিচে তাও আরও। আজকে কিন্তু আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেব। তার আগে দেখো ওই দিকের কাজ শেষ হয়ে গেছে, এখন এই দিকের কাজ শুরু হয়ে গেছে। এই যে খড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু পেছনে সাইডে ফাইডে ওখান থেকে আর কি আনা হয়েছে খড়িগুলো। তো খড়ি কয়েকটা মোটা মোটা ছিল, ওর বাবা ওই যে বাঁশটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিল, আর আমি যে বাঁশের খড়িগুলো ছিল তো সেই বাঁশের খড়িগুলো রান্নাঘরে নিয়ে গিয়ে আর কি রেখে দিচ্ছিলাম, কারণ এগুলো দিয়ে আগে রান্না করবো। আর বাঁশের খড়ি না উনুনটা জ্বালাতে বেশ সুবিধা হয় কিন্তু, তো সেই কারণে ওগুলো আমি নিয়ে গেলাম। এই যতগুলো আছে এগুলো আমার অনেক দিন চলে যাবে, রান্নাঘরে রেখে দেই, এখন আর ওখান থেকে নিতে হবে না যতদিন এই খড়িগুলো থাকবে। দুটো খড়ি আমি নিয়ে গেছিলাম যে, ওই দুটো খড়ি আমি আবারও এখানে এনে রেখে দিলাম। কেন বলো তো, ওই দুটো খড়ি না কাঁচা ছিল, একদম জ্বলবে না। তো প্রীতমের বাবা বলছিল এখানে যে দুটো খড়ি রাখলাম ওই দুটো কোথায়, ওই দুটো কি নিয়ে গেছো? পরে বললাম যে হ্যাঁ নিয়ে গেছে। বললো ওই দুটো তো কাঁচা, জ্বলবে না। আমি কি বলতো মানে বুঝতে পারি না, আমি ভাবি যে সবগুলো মনে হয় শুকনো, মানে একদম যেটা ক্যাতক্যাতে ভিজে থাকে সেটা বুঝতে পারি, কতগুলো থাকে না মানে ভিজা নাকি শুকনো বোঝা যায় না। তো আমি না ওরকম মানে বুঝতে পারি না ওই খড়িগুলো যে আদৌ জ্বলবে কি না। তো ও বলাতে আমি এনে বাইরে রেখে দিলাম। চলো এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মিশু মামুন বলেছ, আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে। তো প্রথমে তো অনেক অনেক ভালোবাসা নিও আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। আনিশা ইসলাম বলেছ, আমি বাংলাদেশ থেকে দেখছি তোমার ভিডিও, আমার নামটা নিও। এই যে নিয়ে নিলাম তোমার নামটা, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে, আমি বাংলাদেশ থেকে দেখছি কল্পনা। তো অনেক অনেক ভালোবাসা রইলো কল্পনা, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি প্রীতমকে খাবার দিচ্ছি, কারণ ওর একটু খেতে দেরি হয়ে গেল আজকে। ওইদিকে একটু মানে কয়েকটা জিনিস এনেছে। ও আমি তো তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, মানে খরগোশের মতো দুটো, ওগুলো কি নাম জানি না, খরগোশের মতো অনেকটা দেখতে রেখে দিয়েছে। তো ওদের সাথেই সবসময় খেলতে থাকে, তো একটু খেতে আজকে দেরি হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, প্রীতমের থাল আর কি সাজিয়ে নিলাম। চটচটি করেছি, সিম ভাজা করেছি, আর এখানে ডাল রয়েছে, মুসুর ডাল। অতটাও পাতলা হয়নি, ঘনই আছে কিন্তু ডালটাকে, তবে ক্যামেরাতে মনে হচ্ছে পাতলা। যাই হোক, মুসুর ডাল পাতলা হলেও কোনো ব্যাপার না। থালেই দিয়ে দেই। কিরে বাবা,
খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু বাইরে এই কাজগুলো করা শুরু করে দিয়েছি। মানে আমাদের যে বাইরে পাথরগুলো আছে সেগুলো একটু সরিয়ে ওই সাইডে রাখতে হবে, পুরোটাই না, এই দিকের সামনেরগুলো আর কি নিয়ে ওই দিকে রাখতে হবে। আর কোনো কিছু কাজ করলেই তোমরা জানো বাচ্চারা পাক কি না পাক, তবে ওরা একটু একটু করার চেষ্টা করবে। তো ওই যে প্রীতিও আমাদের পাশের বাড়ির বাচ্চাটাকে নিয়ে এসে দেখো কাজ করা শুরু করে দিয়েছে। প্রীতম তো কোথায় গেছে জানি না, একটু পর আসবে, ও একটু কাজ করবে, পারুক না পারুক একটু ওই যে খেলা খেলা হিসেবে আর কি করে নেয়। যাই হোক, আমরা দুজন কিন্তু একটা বস্তা ছিঁড়েছি, বস্তাটা চারোদিকে কিন্তু ছোট ছোট পাথর বেঁধে নিয়েছি। তারপর গিয়ে কিন্তু আমরা পাথরগুলো ওই দিকে নিয়ে যাচ্ছি অল্প অল্প করে।
কতগুলো বস্তা নিয়ে আসছিস, সব বস্তা মাটি করতেছিস নোংরা।
যতটুকু করে পারি আর কি তুলতে, তো ততটুকুই আমরা নিয়ে যাচ্ছি দুজনে মিলেই, কারণ সবটা সরাতে হবে না, একটুখানি সরাতে হবে। তো সেই কারণে আমরা দুজনে মিলেই করছি। আর আগে ভাবছিল ওর বাবা যে লোক নিয়ে করাবে, তো বললাম আমি এতটুকু কাজ লোক নিয়ে করে কোনো লাভ নেই, আমরাই করে ফেলবো। তো যেই কথা আর কি সেই কাজে লেগে পড়েছি দুজনে মিলে। তবে দুদিন ধরেই ভাবা হচ্ছিলো করব করব, করা হচ্ছিলো না। তাই আজকে বললাম যে না, আমি রান্নাবান্না আজকে সকাল সকাল যেহেতু করে ফেলেছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাই জন্যই কিন্তু আমি ফাঁকা আছি যেহেতু কাজ আজকে করতেই হবে। তো ওই যে কাজে লেগে পড়েছি, সেই জন্য আরও একজন চলে এসেছে কাজ করার জন্য। ওরা ওই খেলা খেলা নিয়ে কাজ করছে, আমরা কিন্তু এই করতে করতে অনেকগুলো পাথর তুলে ফেলেছি ওইদিকে। আর একটা অসুবিধা হচ্ছে যেহেতু রাস্তার উপরে পাথরগুলো, গাড়ি যাওয়া আসা এদিকে বেশি করছে ট্রাকগুলো, তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছে, ছিটে ছিটে যায় পাথরগুলো, নষ্ট হয়ে যায়। তো ওই দিকটাও একটু সরাতে হবে, রাস্তার এদিকে আর কি সরাতে হবে। দেখো এতগুলো পাথর তুলেছি।
তুই তুই স্নান কর, খাওয়া দাওয়া স্নান টান তো শেষ। এখন এই যে একটু আমরা কাজে লেগে পড়েছি, কারণ কিছুদিন পর কিছুদিন পর কি কাল পরশু বালু ফেলবে, তো সেই কারণে জায়গাটা আমরা পরিষ্কার করছি। এদিকে সিম দেখো, অনেক হয়ে গেছে।
এই যে এখন প্রীতির কাজ শেষ, ও এখন হাঁপিয়ে গেছে, এখন আর করবে না। ওই যে বললাম খেলা খেলা হিসেবে একটুখানি করা বাচ্চাদের। তো যাই হোক দুজনে মিলে কিন্তু আমরা অনেকগুলো পাথর কিন্তু ওইদিকে নিয়ে গেছি। অনেকটাই কিন্তু এই রাস্তাটা ফাঁকা হয়ে গেছে, আরও সাইডে রাস্তার ওইদিকেও ফাঁকা করতে হবে। যে কোনো কাজে না আমি দেখি পারবো কি না এই ভাবনা চিন্তা, আজকে করব কালকে করব, ওই করে করে না থেকেই যায়, কাজগুলো কিন্তু হয় না দেখবে। আর যখন তোমরা একবারে মনস্থ করবে যে না এই কাজটা আজকে করতেই হবে, আজকে চলো ধরি, তো সঙ্গে সঙ্গে কাজটা কিন্তু হয়ে যায়। ও যতদিন বলবে কালকে করব, দুদিন পরে করব বা পারবো কিনা, এই ভাবনা চিন্তা করলে কোনো কাজই কিন্তু হবে না। তো যেই কাজ করতে হবে তো সেই কাজ ঝটপট লেগে পড়ো সেই কাজে, তো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আমি দেখছি। কারণ এই যে দু তিন দিন ধরে ভাবাই যা ভাবাই হচ্ছে শুধু, তোলা আর হচ্ছিলো না। আজকে আমি বলাতে এই যে দুজনে মিলে শুরু করেছি, দেখো কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। আর ওই ভাবনা চিন্তা করলে ভাবনা চিন্তাই শুধু থেকে যায়। যাই হোক এদিকে হাত পা মুখ গাল ধুয়ে আমি এখন এই যে আমার আলনাটা একটু গোছগাছ করব। প্রীতি ওইদিকে কিন্তু সন্ধ্যা দিবে, প্রীতি সন্ধ্যা দিয়ে তারপর একটু ওদেরকে খাবার দিব, তারপর দুজনকে বই পড়াবো। আর আবার রান্নাঘরও যেতে হবে আমার। তো আগে আমি এইগুলো গোছগাছ করে নেই, প্রীতি ওইদিকে ওর কাজ করছে, তোমাদেরকে একটু পর দেখাবো। আমি এই যে আলনাটা একটু গোছগাছ করে নিচ্ছি, কারণ সকালবেলা তো অতটা গোছগাছ করা হয়নি, তো সেই কারণে সন্ধ্যার দিকে করে নিচ্ছি। একবার হলেও না এই কাজগুলো করতেই হয়, কেন বলো তো, বাচ্চা বাড়িতে থাকলে এরকমই হয়। যদিও বা আলনাটা বাচ্চাদের না, আমাদেরই কাপড় জামা থাকে, তারপরে ওর বাবাও বাড়িতে থাকলে এই যে এটা বাইর করে ওটা বাইর করে, তো এরকম এলোমেলো হয়ে যায় একটু। তো প্রত্যেক দিন একটু হলেও আর কি একটু গুছিয়ে রাখতে হয়। আর এখানে যেহেতু আমাদের দুটো সাইকেল থাকে, সাইকেলটা আনার সময়ও একটু এলোমেলো হয়ে যায়, তো সেই কারণে আর কি প্রত্যেক দিন একটু হলেও হাতের ছোঁয়া দিতেই হয় আলনাটাকে। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কমেন্ট করে। কে কোথা থেকে দেখছো সেটাও জানিও।
লাইটটা জ্বালাস নাই। তুই কি করতেছিস রান্নাঘরে? দেখ তো কেমন।
দুজনে বই পড়ছে আর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে একটা ছোট একটা ভিডিও আছে আমার, তো সেই ছোট ভিডিওটা এডিট করব, ভয়েস দেবো এখানে। ওরা ওই ঘরে পড়াশোনা করছে, আর অল্প একটু আছে। আমি এতক্ষণ ওখানেই বসেছিলাম, আর এখন যেহেতু আমার একটু ভয়েস দেওয়ার সময়টা হয়ে গেছে শর্ট ভিডিওতে, তাই চলে আসলাম রান্নাঘরে। আর ওরা ওইদিকে পড়ছে, তো ততক্ষণই পড়ুক, আমি রান্নাঘরে ভয়েসটা দিয়ে রান্না বসাবো। আলু সেদ্ধ ভাত করব, বেগুন একটু পুড়বো, বেগুনটা পুড়বো আর আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়ে ফেলবো। আর হ্যাঁ, প্রীতম বিকেলবেলা মাছ নিয়ে এসেছিলো, অনেকগুলো ছোটো ছোটো মাছ, তো সেই মাছগুলো ভাজা করব।